あっさら。

তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচক

এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউন তার দল তার দেশের মানুষ

অজ্ঞভক্ত হওয়া সেজন্য আপনাদেরকে বলব পিছনের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব কাজের মাধ্যমে ইনশাআল্লাহ সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে হামারা একই কাম ইন্তেকাম ইন্তেকাম

দশ হাজার করবার মুখ রেখে বসে আছেন ও অপেক্ষা করছেন আল্লাহর নবী মজ্জার কাফের দেখে জিজ্ঞেস করলেন ও মজ্জার কাফেরা আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মজ্জার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায়